নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন লেখক লেখিকাদের লেখা নানা ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের একটি তৃষ্ণার্ত কাকের গল্প এটি শোনাবার চেষ্টা করব। এটি একটি প্রচলিত গল্প। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা তোমাদের শোনাই। রৌদ্র তপ্ত গ্রীষ্মের দিন ছিল সেদিন। তৃষ্ণার্ত একটি কাক জলের খোঁজে এদিকে সেদিকে উড়ে বেড়াচ্ছিল। প্রচণ্ড রোদ ও তাপে জল খুঁজতে খুঁজতে সে খুবই ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু সে কোথাও একটুও জল খুঁজে পেল না। খাবার জন্য জল না পেয়ে কাকটি তার জীবনের আশা প্রায় ছেড়েই দিয়েছিল। হঠাৎ করে সে একটা ভাঙা কলসি দেখতে পেল। সে উড়ে গিয়ে কলসির ওপর বসল। কলসির ভিতরে উঁকি দিয়ে দেখল কলসির নিচে সামান্য পরিমাণে জল পড়ে আছে। সে সেই কলসির নিচে জলের নাগাল পাচ্ছিল না। বেশ কয়েকবার চেষ্টা করলো, কিন্তু সে সেই জল খেতে পারল না। সেই সময় কাকটি কলসির পাশে কিছু নুড়ি পাথর পড়ে থাকতে দেখল। নুড়ি পাথরের স্তূপ দেখে কাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে তখন এক একটি করে নুড়ি পাথর এনে কলসির ভেতর ফেলতে শুরু করলো। তারপর আস্তে আস্তে জল ওপরে উঠতে শুরু করলো। এক সময় জল কাকটার ঠোঁটের নাগালের মধ্যে চলে আসলো। তারপর কাকটি জল খেয়ে তার তেষ্টা মেটালো এবং মনের আনন্দে উড়ে চলে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। তোমাদের সাহায্য বা সাপোর্ট ছাড়া এই কাজে আমি সফল হতে পারবো না। আজকে আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।